আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ কালকে যে বাচ্চার আমি আমার চ্যানেলে ছেড়ে ছেড়েছিলাম সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো আজকে আমি কিছু বিডার কবুতরের ভিডিও করব আপনাদের জন্য। তো অনেকে আমার কাছে যে বিডার কবুতর চেয়েছেন ডিম বাচ্চা করার জন্য, যেগুলোর বাচ্চা কাচ্চাতে আপনারা ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চায় রেস করতে পারবেন, এমন কয়েক জোড়া কবুতর আপনাদেরকে দেখাবো। এর মধ্যে হয়তো মাক্সি চার জোড়া, সবজি এক জোড়া। তো এগুলো রেস করা কবুতর। তো এগুলোর যে রিং নাম্বারগুলো এগুলো আমি বলে দিচ্ছি। আপনারা যাদের এগুলোর রেজাল্ট বা রেস পয়েন্টগুলো দেখার ইচ্ছা আছে তারা আমাকে নক করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো আর দেরি না করে আমি ভিডিওর মধ্যে চলে যাই, কবুতরগুলো আপনারা দেখতে থাকুন। আর যার ভালো লাগবে স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো ভিউয়ার্স, প্রথম যে পেয়ারটা, এটা হলো এই যে মাক্সি পেয়ার, একটা ডাউন শেপের নর, এটার রেস করা প্লাস পেডিগ্রি সহ আছে। তো পেডিগ্রি যদি দেখাতে যাই এটা সময় লাগে অনেক, তো যার কারণে আমি তো নটটা রেস করা এবং ভালো লাইনের পেডিগ্রি সহ আছে। তো পেডিগ্রি আমি এখন শো করবো না, যাদের চয়েস হয় তারা আমাকে বলবেন, আমি পেডিগ্রি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবো। এটার মাদি হলো এইটা, এটার সাথে এটা পেয়ার করবেন। এইটার যে এটা মাটা ডোমার ফার্স্ট হওয়া, এইটার মাটা ডোমার ফার্স্ট হওয়া। তো এটা হলো এটার মাদি। ব্যালেন্সটা শুধু মাদিটা দেখাচ্ছি, মাদিটা ব্যালেন্স দেখুন। মাদিটা হয়তো আজকে ডিম পারবে, ডিমের উপর মাদিটা। তো এই হলো পেয়ারটা, এটা হলো প্রথম, মনে রাখবেন মাক্সি নাম্বার ওয়ান, এটা মাক্সি প্রথম পেয়ার। তো এটা যদি কেউ দাম আমি আসলে বলার ইচ্ছা নাই, তারপর আমি বলে দিচ্ছি, কেউ যদি ওই যে এই পেডিগ্রি সহ দশ হাজার টাকা হয় তাহলে ভাই আমাকে নক করবেন, অযথা বিরক্ত করবেন না। এটা খুবই ভালো লাইনের কবুতর, পেডিগ্রি সহ। এটা হলো মাক্সি নাম্বার ওয়ান। আর দ্বিতীয় নাম্বার যেই মাক্সি পেয়ারটা দেখাবো, এটা যে নটটা, নটটা সাতটা রেস করা, নটটা আলহামদুলিল্লাহ সাতটা রেস করা। আর মাদিটা, এইটা যে মাদিটা, মাদিটা একদম মানে একদম টপ, টপের উপর টপ যদি থাকে তাহলে ওই মাদিটা পঁয়ত্রিশটা রেস করা। এটার মাদিটা পঁয়ত্রিশটা রেস করা। তো মাদিটা আমি দেখাবো ভিউয়ার্স, এটা হলো মাদি, আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশটা রেস করা। এটা চারটা চারটা রেজাল্ট রয়েছে, চারটা পঁয়ত্রিশটা। তো দ্বিতীয় নাম্বার যে মাক্সির যে মাদিটা, এই ব্যালেন্সটা দেখাচ্ছি, এটা অনেক স্পেশাল একটা মাদি। এটা পঁয়ত্রিশটা রেস করা, পঁয়ত্রিশটা রেস করা মাদি, চারটা রেজাল্ট রয়েছে। টেকনাফ, তেঁতুলিয়া, কক্সবাজার, এটা সব সাইডে খেলা, উত্তর দক্ষিণ দোনো সাইডে এই মাদিটা খেলা। তো যাদের ভালো জিনিস দরকার, অ্যাকচুয়ালি যারা ভালো জিনিস খুঁজেন, যে বিডার কবুতর হিসেবে তারা কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো এই হলো পেয়ারটা, মাদিটা পঁয়ত্রিশটা রেস করা। তো প্রত্যেকটা কবুতরই ডিমের উপর মাশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এটা প্রত্যেকটা ডিম বাচ্চা রানিং আছে। আর আমি আগেই বলেছি যে আমার কবুতর যদি কখনো কারো বাসায় যে ডিম বাচ্চা না করে অবশ্যই আমাকে জানাবেন, এক্সচেঞ্জও করতে পারেন, আর সাথে সাথে টাকাও আমি ব্যাক করতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমার কবুতর নিয়ে কেউ কোনো চিন্তা করবেন না নিয়ে। এ হলো মাক্সি। এবার তৃতীয় নাম্বার পেয়ার, তৃতীয় নাম্বার পেয়ারের এটা হলো নর। নটটা নটটা তিনটা রেস করা। এই যে মাদিটা ডিম পারছে, তো মাদিটা আমি দেখাবো, মাদিটা আমি আলাদা করছি। তো এই হলো ভাই মাদিটা, তৃতীয় নাম্বার যে মাক্সি পেয়ারটার মাদি, এটা সাতটা রেস করা মাদি। এই হলো এটা ডিম, এই যে ডিম পারছে। তো আজকে হয়তো আর একটা ডিম পারবে যদি আল্লাহ তাআলা চায়, তো আর একটা ডিম হয়তো পারবে আজকে। তো এই হলো মাদিটা, অনেকটা অনেক সুন্দর ডাউন শেপের মাদিটা। তো প্রত্যেকটাই প্রবেন এবং রেস করা কবুতর। তো আমি ছাড় দিই কবুতরটা। এ হলো মাক্সি পেয়ারটা, তৃতীয় নাম্বার পেয়ার এটা, এটা মাক্সি তৃতীয় নাম্বার পেয়ার। তো লাস্ট আর একটা কবুতর দেখাবো, এটা টপ কোয়ালিটির একটা পেয়ার সবজি, একটাই সবজি কবুতর এক পেয়ার দেখাবো। নটটা আমি ধরে দেখাই, অনেক ছটফটে নটটা। নটটা এয়ার পিসি থেকে চারটা রেস করা, এই নটটা এর পিসি থেকে চারটা রেস করা। একটা বিডার কবুতর, যারা বিডার হিসেবে, আমি যে কটা কবুতর আছে দেখাচ্ছি প্রত্যেকটা বিডার কবুতর, আপনারা বিডার হিসেবে এগুলা কাজে লাগাতে পারবেন। কারণ এগুলো তো আপনারা তো পালা লাগাতে পারবেন না, এগুলো সব কটা রেস করা, রেস করা রেজাল্ট করা কবুতর। এইটা হলো নর। এটার সাথে যে মাদিটা রয়েছে, মাদিটা একদম টপ কোয়ালিটির মাদিটা, আলহামদুলিল্লাহ বাইশটা রেস করা। এটার যে মাদিটা বাইশটা রেস করা অলরেডি, এবং রেজাল্ট রয়েছে। তো ভিউয়ার্স, এটা হলো এটার এক জোড়া যে সবজি দেখাচ্ছি ওইটার মাদি। এটা উত্তর দক্ষিণ দোনো সাইডে খেলা, কক্সবাজারও খেলা, তেঁতুলিয়া খেলা এবং ন্যাশনাল পাঁচটা খেলা। তো আমি রেজাল্টগুলা আমি এগুলা বলবেন আপনারা, ঘরের এই যে এক দুই তিন চার এভাবে বলে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে এগুলোর রেজাল্ট পাঠিয়ে দিব। তো এটা হলো মাদি, বাইশটা রেস করা মাদি, আলহামদুলিল্লাহ একদম ডাউন শেপের। আসলে যারা ভালো কবুতর রেসার চিনেন তাদেরকে এত চিনাতে হয় না। আর পাখা আমি সবগুলা দেখালাম না, পাখনা ই ব্যালেন্স সবগুলা দেখানো সম্ভব হয় নাই, ভিডিও অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি শুধু কবুতরগুলো দেখালাম। একটা টপ কোয়ালিটির একটা মাদি। তো এই হলো পেয়ারটা। তো দাম আমি বলে দিচ্ছি, এই পেয়ারটা আট হাজার টাকা পড়বে। সবজি যে পেয়ারটা এটা ফিক্সড আট হাজার টাকা। আর একসাথে আমি সবগুলার রেট একটু বলে দিচ্ছি। প্রথম যে পেয়ারটা দেখালাম এটা পেডিগ্রি সহ আছে, এটার এটার দাম পড়বে দশ হাজার টাকা। আর এইটার যে পেয়ারটা পঁয়ত্রিশটা রেস করা মাদিটা আর নরের ষাটটা রেস, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা। আর এইটা যে পেয়ারটা দেখালাম মাক্সি, এইটাও এই দুই নম্বর পেয়ারের সেম দাম আট হাজার টাকা। আর এই যে এইটা যে সবজিটা, এটা যদি কেউ সিঙ্গেল মাদি নিতে চান একদম পাঁচ হাজার টাকা পড়বে, আর নটটা পড়বে তিন হাজার টাকা। আর যদি জোড়াটা কেউ নেন একবারে আট হাজার টাকা। অযথা কেউ যদি চয়েস না হয় বা দাম পছন্দ না হয় কেউ অযথা ফোন দেবেন। আমি আগেই বলেছি যে আমি বর্তমানে আমার কালেকশনে যেগুলো আছে সবকটাই প্রবীণ এবং রেস করা কবুতর এবং প্রত্যেকটা ভালো লাইনের কবুতর। তো যাদের ভালো লাগে অবশ্যই নক করবেন। কবুতর অনেক রয়েছে যেগুলো আমার দেখানো আসলে সম্ভব হয় না একসাথে। তো আমি এইভাবে ধাপ ধাপে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা কবুতর যদি যাদের পছন্দ হয় অবশ্যই আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো ভিডিওটা একটু লং হয়ে গেল, তো স্কিপ না স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। অনেক ভালো কালেকশন দেখালাম আজকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।